এক টকশোতে বিএনপির পাপিয়া আপায় একটা মন্তব্য করে ফেলাইছেন প্রবাসীদের নিয়ে, এবং সেটা নিয়ে তুমুল ঝড় চলছে সমালোচনার সোশ্যাল মিডিয়ায়, অনলাইনে। আমি পাপিয়া আপার যে কথাটা বলছেন সেটা একটু বলে নিই। উনি বলার চেষ্টা করছেন যে পুরো ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসে নাই, যাই হোক যেটা আসছে সেটাই আমি বলতেছি। প্রবাসীদের তাদের বাবা মা লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদেরকে বিদেশ পাঠায় এবং তাদের দায়িত্ব বাবা মাকে টাকা পাঠানো, এবং তাদেরকে কেন রাজনীতিতে আসতে হবে কিংবা তাদেরকে কেন ভোটার করতে হবে, এই যে উনি যে মন্তব্যটা করছেন। এখন এই মন্তব্য যদি আমি ওনারে প্রশ্ন করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বর্তমানেও একজন প্রবাসী, উনি লন্ডনে বসবাস করতেছেন। দীর্ঘ সতেরো বছর তারেক রহমান কোনো আন্দোলনের সাথে জড়িত ছিলেন না, কোনো হামলা মামলা উনি দেশে করেন নাই, কোনো মিছিলে উনি অংশগ্রহণ করেন নাই দীর্ঘ সতেরো বছর। যেভাবে পাপিয়া বা বলার চেষ্টা করছেন যে প্রবাসীরা তো কোনো আন্দোলন সংগ্রামের সাথে জড়িত না, ওনারা বিদেশ থেকে ছোট ছোট প্রতিবাদ করে, সেই কারণে ওনাদেরকে ভোটার ভোটার বানানো যাবে না কিংবা রাজনীতিতে আসা যাবে না। আমি আপনার কথা মেনে নিলাম। একই কথা যদি আমি তারেক রহমান সাহেবের বেলায় বলি কিংবা সালাউদ্দিন সাহেবের বেলায় বলি, তাহলে আপনি কি বলবেন? সালাউদ্দিনও কিন্তু দীর্ঘ পনেরো বছর ভারতে ছিল, উনি কোনো রাজনীতির মিছিল, মিটিং, হত্যা মামলার সাথে জড়িত ছিলেন না, যেমনটা তারেক রহমান। তাহলে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হইয়া আগামীতে যদি বাংলাদেশের প্রাইম মিনিস্টার হইতে পারে, তাহলে প্রবাসীরা কেন ভোটার হতে পারবে না? আপনারা যেই কথাগুলি বলেন মাঝে মধ্যে, এগুলি কিভাবে বলেন বোধগম্য না। প্রবাসীরা ভোট যদি না দিতে পারে, তাহলে যে বিএনপি যে কমিটি দিছে পৃথিবীর বিভিন্ন দেশে, মালয়েশিয়াতে বিএনপির কমিটি আছে, সৌদি আরবে আছে, ইউরোপে আছে, পৃথিবীর বিভিন্ন দেশে বিএনপির কমিটি, বৈধ কমিটি, বিএনপির থেকে বৈধতা দেয়া হয়েছে প্রতিটা কমিটির বিদেশে। তাইলে এই কমিটি দেওয়ার মানে কি? এটা কি কারণে দিল তারা? ওনার কি এই সম্বন্ধে বিন্দুমাত্র ধারণা নাই? আপনি একজন শিক্ষিত লোক, অনেক দিন যাবৎ বিএনপির রাজনীতির সাথে জড়িত, আপনাদের মতো কিছু সংখ্যক লোকের কারণে বিএনপি কলঙ্কিত। আপনারা যেই কথাগুলি বলেন যে প্রবাসীদের ভোটার অধিকার নাই কিংবা ভোটার করা যাবে না কিংবা কেন করতে হবে, এই যে কথাগুলি আপনারা বলেন, আমি যদি এখানে একটা কথা বলি যে প্রবাসীরা বাংলাদেশে টাকা পাঠায় আর প্রবাসীদের কথা কিন্তু তাদের ফ্যামিলি শুনে। এখন প্রতিটা প্রবাসী বিদেশ থেকে বলতে হইব বিএনপির কাউরে ভোট দিবেন না, তাদের ফ্যামিলিরে বলে দেওয়া হবে যে বিএনপির কাউকে ভোট দিবেন না। কারণ এই কারণে বলবে প্রবাসীরা যে আপনারা প্রবাসীদের ভোটার করতে চান না, স্পেশালি আপনি, আপনার মতো যারা রাজনীতিবিদ। আমি পুরা বিএনপির কথা বলবো না, বিএনপির কয়েকজন মানুষ আছে যারা প্রবাসীদের বিপক্ষে কথা বলেন, কিন্তু সবাই না। আমি সেই উদ্দেশ্যে বললাম যে আপনি যেই কথাটা বলেন প্রবাসীদের কেন ভোটার করতে হবে, এখন প্রবাসীরা যদি ভোটার না হয়, প্রবাসীরা কিন্তু দেশে টাকা পাঠায় আর ওনাদের টাকা কিন্তু তাদের ফ্যামিলি ব্যবহার করে। কাজে প্রতিটা প্রবাসী যদি বাংলাদেশে বলে দেয় যে আপনারা যত কিছুই হোক বিএনপিরে ভোট দিবেন না, তখন আপনারা কি করবেন? কাজেই কিছু কথা আছে বলার আগে শতবার চিন্তা করেন যে এটা সঠিক বলতেছেন না না সঠিক না। এখন একটা কথাই সবশেষে বলতে পারি যে প্রবাসীদের যদি ভোটার অধিকার না দেওয়া হয় কিংবা প্রবাসীরা যদি ভোটার না হইতে পারে, তাহলে তারেক রহমানও বাংলাদেশের প্রাইম মিনিস্টার হতে পারবে না, কারণ তারেক রহমানও প্রবাসী। এখন উনি টাকা কামানোর জন্য বিদেশ গেছে না চিকিৎসার জন্য গেছে সেটা হলো ভিন্ন কথা। দীর্ঘ পনেরো বছর যাবৎ তারেক রহমান লন্ডনে আছেন, তার মানে উনিও একজন প্রবাসী। কাজী প্রবাসীরা যদি ভোটার না হইতে পারে তাহলে প্রবাসী কেউ বাংলাদেশের প্রাইম মিনিস্টারও হইতে পারবে না, এটা আমরাও মনে করি।